পৃথিবীকে আমরা যতটা চিনি, বাস্তবে এটি তার থেকে অনেক বেশি রহস্যময়, বিপজ্জনক এবং অদ্ভুত বৈচিত্র্যে ভরা। পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেখানে মানুষ এক মুহূর্ত বাঁচতে পারে না। কখনো ভয়ানক তাপমাত্রা, কখনো বিষাক্ত গ্যাস, কখনো আবার অতি বিপজ্জনক প্রাকৃতিক অবস্থার কারণে। আজকের এই ভিডিওতে আমরা জানব পৃথিবীর এমন পাঁচটি স্থান সম্বন্ধে যেখানে মানুষের যাওয়া তো দূরের কথা, থাকাও অসম্ভব। তো আজকের এই ভিডিওটি শুরু করার আগে অনুরোধ করব আমাদের বাংলা লজিক চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং বেল আইকনটি বাজিয়ে দেওয়ার জন্য। ভারতের আন্দামান অঞ্চলে অবস্থিত নর্থ সেন্টিনেল আইল্যান্ড পৃথিবীর সবচেয়ে বিচ্ছিন্ন উপজাতি সেন্টিনেলিজদের বাসস্থান। তারা বাইরের কোনো সভ্যতাকে স্বাগত জানায় না। কেউ দ্বীপের কাছে গেলেই তীর ধনুক দিয়ে আক্রমণ করে। তাদের নিজের কোনো রোগ প্রতিরোধ ব্যবস্থা আধুনিক নয়, তাই বাইরের মানুষের আনাগোনা তাদের জন্য বিপজ্জনক। এই কারণে ভারত সরকার দ্বীপটির চারপাশে পাঁচ কিলোমিটার এলাকা সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করেছে। এখানে ড্রোন চালানো, নৌকা নিয়ে যাওয়া সবই আইনের বিরুদ্ধে। এটি এমন একটি জায়গা যেখানে মানুষের স্থায়ীভাবে থাকা তো দূরের কথা, সাধারণ মানুষ প্রবেশ করাও মৃত্যুকে আমন্ত্রণ জানানোর মতোই। ইথিওপিয়ার ডানাকিল ডিপ্রেশন পৃথিবীর সবচেয়ে কঠিন পরিবেশগুলোর একটি। এখানে বছরের বেশিরভাগ সময় তাপমাত্রা থাকে পঞ্চাশ থেকে ষাট ডিগ্রি সেলসিয়াস, যা মানুষের শরীর দীর্ঘক্ষণ পর্যন্ত সহ্য করতে পারে না। এখানকার মাটিতে উজ্জ্বল হলুদ, সবুজ, কমলা রঙের ফুল দেখতে সুন্দর হলেও এগুলো আসলে গন্ধক ও অ্যাসিডের মিশ্রণ। বাতাসে সালফার ডাই অক্সাইড ও অন্যান্য বিষাক্ত গ্যাস থাকার কারণে এখানে কয়েক মিনিটের বেশি শ্বাস নেওয়াই ঝুঁকিপূর্ণ। এলাকাটি ভূতাত্ত্বিকভাবে এত সক্রিয় যে যে কোনো সময় নতুন আগ্নেয়গিরি ফেটে উঠতে পারে। তাই এই অঞ্চলকে পৃথিবীর সবচেয়ে অমানবিক পরিবেশগুলোর একটি ধরা হয়, যেখানে মানুষের থাকা শতভাগ অসম্ভব। ইথিওপিয়ার এর্তা আল ভলক্যানোতে পৃথিবীর সবচেয়ে স্থায়ী লাভা লেকগুলোর একটি রয়েছে। এখানে পাথর গলে তরল আগুনের মতো ফুটছে, যার তাপমাত্রা বারোশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ওঠে। লাভার ঢেউ মুহূর্তে ফেটে ছিটকে উঠতে পারে। আশেপাশের এলাকায় বিষাক্ত গ্যাস, তীব্র তাপ আর তীব্র ভূকম্পন যে কোনো মানুষের জীবন কয়েক মিনিটেই শেষ করে দিতে পারে। এমন পরিবেশে কোনো প্রাণীর টিকে থাকা প্রায় অসম্ভব, মানুষের তো কথাই নেই। বিজ্ঞানীরাও বিশেষ সুরক্ষা ছাড়া কিছু মিনিটের বেশি সেখানে থাকতে পারেন না। এটি পৃথিবীর এমন একটি জায়গা যেখানে প্রকৃতি মানুষকে স্পষ্টভাবে বলে দেয়, এটি তোমার জায়গা নয়।
ইসরায়েল ও জর্ডানের মধ্যে অবস্থিত ডেড সি পৃথিবীর সবচেয়ে লবণাক্ত পানির হ্রদ। পানি শুকিয়ে যাওয়ার ফলে এর তীরে দ্রুত সৃষ্টি হচ্ছে হাজার হাজার সিঙ্কহোল, যা যে কোনো মুহূর্তে ধসে গিয়ে বিশাল গর্ত তৈরি করতে পারে। এর অনেক গর্ত তিরিশ থেকে পঞ্চাশ মিটার গভীর এবং সেগুলো তৈরি হয় হঠাৎ করেই। যদি কেউ সেই জায়গায় দাঁড়িয়ে থাকেন, তিনি কয়েক সেকেন্ডেই গভীর গর্তে তলিয়ে যেতে পারেন। ডেড সি এর অনেক অঞ্চল সরকার সম্পূর্ণ নিষিদ্ধ করেছে, কারণ এখানে স্থায়ীভাবে কোনো বসতি করা সম্ভব না। এমনকি গবেষক ও বিজ্ঞানীরাও সেখানে যেতে ভয় পান। মাউন্ট এভারেস্টের আট হাজার মিটারের উপরে রয়েছে ভয়ঙ্কর ডেথ জোন। এখানে অক্সিজেনের মাত্রা সমুদ্রপৃষ্ঠের মাত্র তিরিশ শতাংশ। এই উচ্চতায় শরীরের কোষগুলো দ্রুত মারা যেতে থাকে, মস্তিষ্ক সঠিকভাবে কাজ করা বন্ধ করে দেয়, দৃষ্টিশক্তি ঝাপসা হয়ে যায় এবং কয়েক ঘন্টার বেশি থাকলে নিশ্চিত মৃত্যু। এখানে তাপমাত্রা মাইনাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যায় এবং বাতাসের গতি প্রতি ঘন্টায় দুইশো কিলোমিটার পর্যন্ত ওঠে। এই অঞ্চলে কারো মৃত্যু হলে মৃতদেহ নামানো প্রায় অসম্ভব। অনেক মৃতদেহ আজও এভারেস্টে জমে আছে, যেগুলো পর্বতারোহীদের সতর্ক করে দেয় এই ভয়ঙ্কর পরিবেশ সম্পর্কে। এমন জায়গায় মানুষের থাকা বা বেঁচে থাকা একেবারেই অসম্ভব। পৃথিবীর এমন জায়গাগুলো আমাদের স্মরণ করিয়ে দেয়, পৃথিবী যতই উন্নত হোক না কেন, প্রকৃতি এখনো মানুষের চেয়েও বেশি শক্তিশালী। পৃথিবীর বিভিন্ন অঞ্চলে এমন সব পরিবেশ, উপজাতি, গ্যাস, তাপমাত্রা ও ভূগঠন রয়েছে যেখানে মানুষের থাকা একেবারেই অসম্ভব। এগুলো পৃথিবীকে করে তুলেছে আরো রহস্যময়। আজকের এই ভিডিওটি যদি আপনার নিকট ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের বাংলা লজিক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করব।